টেস্ট ক্রিকেটে, অর্থাৎ দীর্ঘ তিন বছর পরে এনামুল হক বিজয় তিনি টেস্ট ক্রিকেটে ডাক পেলেন। এই এনামুল হক বিজয় বাংলাদেশের ভিতরে যে সমস্ত প্লেয়ারগণ আছেন তাদের চেয়ে সেঞ্চুরি বেশি। সকলেই আপনারা জানেন বাংলাদেশি ক্রিকেটার হিসাবে এনামুল হক বিজয় তখন তিনি যখন জাতীয় দলে আসেন তিনি কিন্তু নতুনদের ভিতরে পরপর চারটি সেঞ্চুরি তিনি করেছিলেন স্বল্প ক্যারিয়ারের ভিতরে। সেই এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেট সহ পঞ্চাশতম সেঞ্চুরি করেছিলেন। সেই এনামুল হক বিজয়কে আবারও জিম্বাবুয়ের বিপক্ষে ডাক এসেছিল, বিশেষ করে টেস্ট ম্যাচে। এখন এনামুল হক বিজয় এনসিএলে ভালো পারফরমেন্স করেছেন বিধায় ডাকে এসে জিম্বাবুয়ের বিপক্ষে একমাত্র টেস্ট খেলার জন্য। এখন এনামুল হক বিজয় এই টেস্টে যদি ভালো না করতে পারে তিনি ওয়ানডের পর্দাও হারিয়ে যাবেন। আমি তো মনে করেছিলাম এনামুল হক বিজয় টেস্ট ক্রিকেট না খেলে ওডিআই ক্রিকেট খেলবেন, কিন্তু তার টেস্টে আবারও পদার্পণ করা হচ্ছে, অর্থাৎ তিন বছর পর তিনি টেস্ট ক্রিকেটে ডাক পেলেন। এখন টেস্টে এনামুল হক বিজয় জিম্বাবুয়ের বিপক্ষে তিনি যদি রান না করতে পারেন, আমরা আশা করব তিনি ফর্মে তুঙ্গে রয়েছেন, রান করবেন। এখন বিষয় হচ্ছে যদি রানটা না করতে পারেন তিনার ক্যারিয়ার আমার মনে হয় এই জায়গায় শেষ হয়ে যাবে, অর্থাৎ এই জায়গায় ব্রেক হবে ক্যারিয়ারটা। যেহেতু এনামুল হক বিজয় নিজের কিছু দোষ আছে আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু দোষ ছিল, সে কারণেই এনামুল হক বিজয় জাতীয় দলে আসতে পারেনি। এবার তার প্রমাণ করার পালা। এনামুল হক বিজয় এমনিতেই ভালো ক্রিকেটার, কোনো সন্দেহ নাই, তার প্রমাণ করার পালা। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে কি করতে পারেন সকলেই তাকিয়ে আছে। তবে এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেটে যে রান মেশিন বলা হয়, এক ক্যালেন্ডারে তিনি এগারোশোর উপরে রান করেছেন, এক ক্যালেন্ডারে তিনি সেঞ্চুরি আছে, তার বহু রেকর্ড কিন্তু ঘরোয়া ক্রিকেটে এই এনামুল হক বিজয় রয়েছে। বাহাতি ব্যাটসম্যান এনামুল হক বিজয় তিনি দুর্দান্ত ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। তিনার ক্যারিয়ারটা আরও লম্বা হতে পারত, অর্থাৎ পাপনের আমলে তিনি দলেই চান্স পায়নি, অর্থাৎ সেক্ষেত্রে এবার একটা এনামুল হক বিজয়ের একটা চরম সুযোগ। তিনি যদি ভালো করেন নিঃসন্দেহে ওডিআই ক্রিকেটেও তিনার নামটা থাকতে পারে। তবে সামনে সুবর্ণ সুযোগ। এনামুল হক বিজয় দুর্দান্ত একজন ক্রিকেটার, ঘরোয়া ক্রিকেটে তিনি লাভ নেই শত রান করেন। সেই এনামুল হক বিজয় টেস্ট ম্যাচের আবির্ভাব আবারও তিন বছর পরে জাতীয় দলে অন্তর্ভুক্ত হলো, কতটুকু যুক্তি তা সময়ই বলে দেবে। তবে এনামুল হক বিজয় কিন্তু একজন লম্বা ক্রিকেটার, তার কারণ তিনি লম্বা ইনিংস খেলতে অভ্যস্ত। দেখা যাক জিম্বাবুয়ের বিপক্ষে এনামুল হক বিজয় তো কি করতে পারেন, সেটা দেখার বিষয়। তবে আমরা আশা করব এনামুল হক বিজয় এখান থেকে প্রমাণিত করবেন যে আমি জাতীয় দলে এসছি পারফরমেন্স করার জন্য। ঘরোয়া ক্রিকেটে ঠিক যেমন পারফরমেন্স করি, এখানেও পারফরমেন্স করে জাতীয় দলে আমাকে স্থায়ী হতে হবে। দেখা যাক, সেটা সময়ই বলে দেবে। প্রিয় দর্শক, এনামুল হক বিজয় টেস্ট খেলাতে আপনি কতটুকু খুশি সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।